অল্প টাকায় আসলে সুখ, বেশি টাকায় সুখ না। আমাদের টাকা হয়ে আজকে আমাদের এই মানে আমরা খারাপ হয়ে গেছি। টাকা হয়েছে বলে আমি আজকে নেশার জগতে গেছি, টাকা ইনকাম করেছি বলে। যদি আমরা ওই পনেরো হাজার বিশ হাজার টাকা বেতনে স্যালারিতে থাকতাম, দুইজনে দুইজনের কাজে বিজি থাকতাম, হয়তো আজকের এই দিন আসতো না। অল্প টাকায় আসলে সুখ, বেশি টাকায় সুখ না।
তাহলে কি এই এত টাকা, এক কোটি টাকা আপনাদের সুখের জীবনটা নষ্ট করে দিল?
আসলে কার দোষ দিব আমি নিজেও বুঝতে পারতেছি না, সব বলে নিজের দোষ, কপালের দোষ, এই আর কি, তাছাড়া আর কি।
এই যে আপনাদেরকে
এত সুন্দর একটা মানুষ, এত ভালো একটা মানুষ, পাঁচ বছর আমি যার সাথে হাসি খুশি ভাবে থাকলাম, সে হঠাৎ হঠাৎ করে আজকে দেড় বছর একদম মনে করেন যে বেপরোয়া, বেপরোয়া, মানে সে আমার আমার সামনে বসে সে নেশা করতো।
এটা কি আসলে আপনি এখন আপনার সাথে ঝগড়া লেগেছে দেখে বলতেছেন, না সত্যি সত্যি এই ঘটনাটা বলছেন?
না না, সত্যি সত্যি এই ঘটনা ঘটছে, সত্যি সত্যি। সে আমার সামনে বসে, মানে এক সময় আমি তাকে, এটাই দুঃখজনক বিষয়, এক সময় আমি তাকে একটা সিগারেটও খাইতে দিতাম না, সেই লোকটা আমার মানে এতটা বেপরোয়া হয়ে গেছিল যে আমার সামনে বসে সেগুলা খাচ্ছিল, অথচ আমার যে খায়ও না এই মানা করার শক্তিটাও ছিল না। ঠিক আছে, কারণটা হচ্ছে মানে মারধরটা বেশি করতো।
কারণটা কি আসলে, সত্যিটা কেন ছিল না?
তার কথার যদি একটু বিরুদ্ধে গেছি কিংবা আমার কথা বলতে বলতে একটা কথা রং হয়েছে, তখনই সে ওই কথাটা ইস্যু করেই মারামারি করতো।
আচ্ছা,
তো দুই তিনবার সে সেম কাহিনী করছে, এরকম আমি চলে আসছি, কান্নাকাটি করছে, আর কান্নাকাটি দেখে আমি ভুলে গেছি। আমার প্রিয় মানুষটা হয়তো ভালো হবে, একবার সুযোগ চাচ্ছে, আমি তাকে দেই, যদি সে ভালো হতে পারে আমার সংসারটা টিকতে পারে আর বাচ্চাগুলোর ভবিষ্যৎ হবে, এই চিন্তা করে আমি তাকে আরো তিন চারবার সুযোগ দিছি, কিন্তু সে কাজে লাগাতে পারেনি। তার ব্যবহার কখনো ভালো হয়নি, তার নেশা কখনো সে ছাড়েনি, সে সন্দেহ ছাড়েনি। তো সেখানে আমি আর প্রতিদিন তো মার খেতে যাইতে পারবো না। আমি এখন আলু ভর্তা খাই, তিন বেলা ভাত খাচ্ছি। আমি এখন ফ্ল্যাটে না থেকে টিনের ঘরে আছি, তারপরে একটু মনে হচ্ছে ভালো আছি। কেউ আমাকে কটু কথা বলতেছে না, কেউ আমাকে সন্দেহ নিয়ে অযথা মারধর করতেছে না।
এই যে এগুলো শুনতে হয়েছে।
আমি এমন একটা ব্যক্তি, আমি এমন একটা পার্সন, আমি কখনো মানুষের কথা শুনি না, আমি থার্ড পার্সনের কথা কখনো শুনি না। আমি যখন দেখছি যে আমি সহ্য করতে আর পারতেছি না, পনেরো মাস তো তাকে আমি দেখলাম, পনেরো মাস ধরে তার অমানবিক অমানবিক নির্যাতন সহ্য করলাম, আমি যখন আর পারতেছি না তখন আমি ওখান থেকে ব্যাক করছি। আমি এখানে মানুষের কখনো এখানে, কারণ মানুষের কথা আমি কোনো সময় কান দিই না, আমি এখন পর্যন্ত কান দিই না। এখনো আমাকে অনেকে বলতেছে সমস্যা নাই, বাচ্চা হয়েছে তো কি হয়েছে, এখনো তুমি চেহারা সুন্দর আছে, বিয়ে করতে পারবা। তাই বলে কি আমি পরের কথা শুনে বিয়ে করব? আমি আর কোনোদিন বিয়ে করবো না। আমি কখনোই মানুষের কথা শোনার লোক না।
এটা তো আমারও প্রশ্ন, যদি আমার বয়ফ্রেন্ড আমার বাবার বাড়ি এলাকায় এদিকে থাকে, বিদেশে থাকে, দেশের বিভিন্ন স্থানে থাকে, তাহলে সে তার বোন জামাইয়ের সাথে আমাকে কেন জড়াইলো? তার বোন জামাইয়ের সাথে জড়াই আমাকে কেন মারধর করলো? আর তার বাবার সাথে জড়াই আমাকে কেন মারধর করলো? প্রশ্ন কি এটা থাকে না বলেন? আমার বয়ফ্রেন্ড যদি সে জানে যে বিদেশে থাকে কিংবা আদার্স বাহিরে থাকে, তাহলে তাদের সাথে আমাকে কেন জড়াইলো? তাহলে কি এইটাতে বোঝা যায় যে তার কাছে সত্যি কোনো জিনিস নাই? সত্যি বলতে তার কাছে কিচ্ছু নাই। আমি যে পরকীয়া করি এটা আসমান জমিন হচ্ছে সত্যি যে আমি পরকীয়া করি না, ঠিক আছে, আমি পরকীয়া করি না, এটা তার হচ্ছে ভুল ধারণা। তার ভুল ধারণা এই কারণেই সে বলছে একবার বিদেশে থাকে, একবার আমাদের এখানে থাকে, একবার তার বোন জামাই, একবার তার বাপ, একবার আমার বোন জামাই, সে এক একবার এক এক কথা বলতেছে। তাহলে কি তার কাছে প্রমাণ আছে? প্রমাণ যদি থাকতো সে একজনকে ইস্যু করতো, তাই না? আর আমি কি এতই সস্তা, মানে সারা বাংলাদেশ সবাই আমার বয়ফ্রেন্ড, মানে এতই সস্তা আমি? আপনারা এখানে বোঝেন যে বউয়ের প্রায়োরিটি নাই, তার বোনের প্রায়োরিটি কতটুকু। যে বউ বউকে ছাড়তে পারে, তার বোনকে ছাড়তে পারে না। তার বোন কি স্বামী ছেড়ে তার কাছে এসে বসে আছে, না সেও সংসার করতেছে? তার সংসারটা কি তার কাছে ইম্পর্টেন্ট, না তার ভাইয়ের সংসার ইম্পর্টেন্ট? কোনটা বলেন? তার নিজেরও সংসার আছে, সে নিজের সংসার সে নিজে দিব্যি চালাচ্ছে, তার তো ভাই তো সেখানে তো ইয়া বানায়নি, প্রায়োরিটি বানায়নি, তাহলে তার ভাই কেন তাকে বানাইলো? তার সংসারের দরকার নাই, তার বোন যা বলবে তাই কেন হয়? বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু শ্বশুর বাড়ি সে তিন রাতও থাকে না, সবসময় সে বাবার বাড়ি থাকে। আর হচ্ছে বর্তমান সে গাজীপুরে লেখাপড়া করতেছে, তার কারণে ওখানে আছে। আর এর আগে ছিল হচ্ছে রাজশাহীতে, মানে লেখাপড়ার কারণে সে বাইরে ছিল, আর না হলে সবসময় তার বাপের বাড়িতে। তাদের তাদের সম্পর্ক খারাপ বলবো না, খারাপ বলবো না, যা যতটুকু ভালো, কিন্তু তার ভাই হচ্ছে বেপরোয়া। মানে ভাই হচ্ছে তাকে বুঝতে হবে বউয়ের সম্মান কোথায়, বোনের সম্মান কোথায়, কাক কতটুকু উপরে উঠাতে হবে, কাক কতটুকু নিচে নামাতে হবে, কাকে কতটুকু সম্মান দিতে হবে, কাকে কোন জায়গায় রাখতে হবে, ঠিক আছে? কেউ আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেনি, ওরা সবাই এক, যতই আমাকে ভাবি বলুক আর যতই ভালোবাসুক, সেটা হচ্ছে ক্যামেরার সামনে। আর বাইরেও যদি থাকে বলেন, তাহলে তো আমাকে মানে এক মিনিট হলেও কেউ কল দিত, তাই না? তার ভাই ভাবি, তার হচ্ছে বাবা মা, মানে কেউ আদার্স কোনো পার্সন আমি আমাকে কল দেইনি।
আচ্ছা।